নমস্কার দর্শক বন্ধুরা, রেভস্পোর্টজ বাংলার পর্দা আপনাদের সকলকে আরেকবার স্বাগত। আমি রাহুল আর আমার সাথে রয়েছে দেবাশিস দা। আর এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি মোহনবাগানের লনে, আর এখান থেকে এখানে দাঁড়িয়ে বুঝতেই পারছি যে কালকে ডার্বির মাহাত্ম্যটা ঠিক কতটা। আর অবশ্যই do or die do or die derby to be honest, কারণ যেই জিতবে এই ডার্বিটা সেই কিন্তু জায়গা নিশ্চিত করে ফেলবে ডুরান্ড কাপের সেমিফাইনালে, আর যেই হারবে তাই কিন্তু এক্সিট ডোর দেখতে হবে এই ডুরান্ড কাপ থেকে। এই ভিডিওতে আমরা আলোচনা করব কেমন হতে পারে দুই দলের দুই প্রধানের সম্ভাব্য একাদশ কালকের ডার্বিতে, আর অবশ্যই কিছু চোট আঘাত, কিছু ফুটবলারকে মিস করবে দুই প্রধানই, তো সেইটা কত বড় ফ্যাক্টর হতে পারে দুই দলের জন্য, আর তার সাথে সাথে ডার্বির উত্তেজনা ঠিক কতটা। আপনারা বহু ছবি দেখেছেন সোশ্যাল মিডিয়াতে যে সমর্থকরা ভোর রাতে লাইন দিয়েছে টিকিটের জন্য, এখন হয়তো অনেকে পায়নি, সেই লাইনে অপেক্ষা করে রয়েছে। সমস্ত কিছু নিয়ে ওভারঅল আমরা আলোচনা করব এই ভিডিওতে। প্রথমে অবশ্যই শুরু করতে হচ্ছে likely combination for both the team, কারণ সেটা অবভিয়াসলি সবাই জানতে ইচ্ছুক সেটা যে কেমনভাবে দল সাজাচ্ছে ডার্বির জন্য দুই প্রধানের হেড কোচ। ইস্ট বেঙ্গল নিয়ে আমি অবশ্যই বলবো, যদি আমাদের ইস্ট বেঙ্গল ট্রেনিংয়ে সোমনাথ কভার করেছে, আমি সোমনাথ থেকে যা জানতে পেরেছি সেটা আপনার সাথে শেয়ার করবো। বাট তার আগে আমি একটু দেবাশিস দার কাছে চলে যাবো। দেবাশিস দা, আজকে মোহনবাগানের ট্রেনিং দেখে কি মনে হচ্ছে যে কেমন হতে পারে সম্ভাব্য একাদশ? কারণ আমরা আট থেকে নটা পাজল আমরা সাজিয়ে ফেলছি ঠিকই, কিন্তু বাকি দু তিনটে পাজল এখনো মিসিং।
দেখো, এটা তো নর্মালি যে মোটামুটি মোহনবাগান তো আমরা জানি যে একটা সেট টিম, কেননা গতবারের যে দলটা ছিল সেই দলটা থেকে যেরকম গ্রেগ স্টুয়ার্ট নেই, সেরকম নতুন ইনক্লুশন হচ্ছে টেকচাম অভিষেক সিং, এবং সুতরাং টেকচাম অভিষেক সিং অভিষেক সিং ডেফিনেটলি খেলছে, যেহেতু আমরা জানি যে শুভাশিস বোস আনঅ্যাভেলেবেল এবং সেই সঙ্গে চোটের কারণে এই ম্যাচটায় মনবীর এবং কিয়ান নাসারিও নেই, যেটা আমরা লাস্ট তিন দিন ধরে বলে আসছি, এবং সেটারই আজকে কোচ কিন্তু আজকে অফিসিয়ালি জানালেনও যে এই দুই প্লেয়ারকে পাবেন না।
একদম, হ্যাঁ, হুম,
তবে ডেফিনেটলি যদি তুমি সম্ভাব্য একাদশ নিয়ে যদি আমরা একটু তাকাই রাহুল, তাহলে তো অবশ্যই গোলে বিশাল কাইথ, মানে উইদাউট আ ডাউট, মানে সার্টেনটি।
নো ডাউট,
দুই সাইড ব্যাক অবশ্যই আশিস রায় এবং অভিষেক টেকচাম সিং লেফট লেফট সাইডে, এবং দুই সেন্ট্রাল ব্যাক দুই বিদেশি টম অলড্রেড এবং আলবার্টো রড্রিগেস। এইবারে পাজলটা এখানেই যে মাঝ মাঠে মাঝ মাঠে আপুইয়া আমরা জানি, আপুইয়া এবং সেই সঙ্গে অনিরুদ্ধ থাপা এবং Sahal Abdul Samad, whether he will be fielded in the midfield নাকি রাইট আউটে, যেহেতু কিয়ান নাসিরি নেই, মনবীর নেই, সালাউদ্দিন আদনান নেই, সুতরাং এতগুলো অপশনস যখন নেই, will he rely on a rookie like Pasang Dorjee Tamang, নাকি না সেখানে একজন experience someone like a Sahal Abdul Samad?
একটু জটিল, exact, হুম, একদম
কারণ গত মরশুমেও কিন্তু আইএসএল আমরা দেখেছি বেশ কয়েকটা ম্যাচে সাহাল আব্দুল সামাদকে কিন্তু রাইট আউটে ইউজ করেছিল মলিনা, এবং অবশ্যই ডিফেন্সিভ স্ট্রেংথ হিসেবে দীপক টাংরি।
ঠিকই,
তো এই হচ্ছে মোরলেস চারটে মিডফিল্ড, এবং সেই সঙ্গে দুটো আউট অবশ্যই বাঁ দিক থেকে লিস্টন এবং ডান দিক থেকে যেটা আমি বললাম যে পাসাং দর্জি তামাং নাহলে সাহাল আব্দুল সামাদের মধ্যে একজন, এবং উপরে ম্যাকলারেনের সঙ্গে যে কোনো একজন, হয় কামিন্স নাহলে পেট্রাটস।
একদম
তো দুজন দুজনেই কিন্তু মোহনবাগানের পাঁচজন বিদেশি কিন্তু অ্যাভেলেবেল, যেটা পরিষ্কার করে দিলেন আজকে মলিনা সাংবাদিক সম্মেলনে।
এক্স্যাক্টলি
সুতরাং পাঁচ বিদেশি কিন্তু অ্যাভেলেবেল, তাদের ঘুরিয়ে ফিরিয়ে খেলাবে। যদিও টম অলড্রেড, আলবার্টো রড্রিগেস এবং ম্যাকলারেনের যে স্টার্টিং ইলেভেনে থাকাটা এক প্রকার নিশ্চিত। বাকি চতুর্থ বিদেশি দিয়ে শুরু করবেন না অন্য কোনো কম্বিনেশনের, সেই জায়গায় থেকে একটা ধোঁয়াশা রাখলেন, যেমন ধোঁয়াশা যেরকম আছে যে রাইট আউটে কে খেলবে।
এক্স্যাক্টলি একদম একদমই তাই। রাইট আউটটা নিয়ে এখনো ধোঁয়াশা রয়েছে ঠিকই, তার কারণ মানবীর সিং, আর অবশ্যই মানবীর সিং তাকে খুবই মিস করবে মলিনা, কারণ মানবীর সিং এর মতন ফুটবলার যার প্রচুর ডার্বি খেলার অভিজ্ঞতা রয়েছে, শুধু খেলার নয় গোল করার অভিজ্ঞতা রয়েছে। আমার মনে হয় মানবীর সিং এর মতন ফুটবলারকে সবসময় দলে চাইবে যে কোনো কোচ ডার্বি খেলার জন্য। তো সেইটা একটা বড় কিন্তু ডিসঅ্যাডভান্টেজ মোহনবাগানের জন্য। মলিনা অবশ্যই ট্রাস্ট করবে যে রিপ্লেস করবে মানবীর সিংকে, তার জন্য একটা বড় দায়িত্ব হবে ডার্বির মতন ম্যাচে মানবীর সিং এর জায়গাটা পূরণ করা। সেটাই দেখার বিষয় হবে সে কেমন পারফর্ম করে। দেবাশিস দা যেটা বললো, এইদার পাসাং দর্জি তামাং লাস্ট ম্যাচে এমন শুরু করেছিল, বা নয়তো সাহাল আব্দুল সামাদ, এই দুজনের মধ্যে যে কোনো একজনকে আমরা দেখতে পারি। আর Dimi Petratos in my opinion প্রথম একাদশে দেখছি না, বাট তিনি এক সপ্তাহ আগে যে জায়গায় ছিলেন তার তুলনায় এখন কিন্তু অনেক ফিট, অনেকটাই ফিট, তৈরি বলতে পারেন। অ্যাটলিস্ট পঁয়তাল্লিশ মিনিট পুরো ফুল ইন্টেন্সিটিতে খেলার জন্য কিন্তু এখন তৈরি বলাই যায়। আজকে ট্রেনিং থেকে যা দেখে মনে হলো, সাবস্টিটিউট হিসেবে যদি আসে তিনি তফাৎ গড়তেই পারেন। এরপর চলে যাব ইস্ট বেঙ্গলের সম্ভাব্য একাদশ ঠিক কেমন হতে পারে। ইস্ট বেঙ্গল হেড কোচ অস্কার ব্রুজো ঠিক যেভাবে প্ল্যান করছিল ডার্বির জন্য, একেবারে শেষ মুহূর্তে এসে তার প্ল্যানে কিন্তু তার পরিকল্পনায় বদল আনতে হয়েছে। একটা বড় ধাক্কা খেয়েছে লাল হলুদ ব্রিগেড, আর এটা একটা কিন্তু দুঃখজনক ঘটনা। তাদের ইস্ট বেঙ্গলের মিডফিল্ডার মোহাম্মদ রাশিদের বাবা তিনি প্রয়াত হয়েছেন, আর সেই খারাপ খবরটা শুনে তিনি সঙ্গে সঙ্গে প্যালেস্টাইনের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। আর সেই কারণেই এই মাঝমাঠ এই মিডফিল্ডারকে মিস করতে চলেছেন ইস্ট বেঙ্গল। আর সেই জায়গাটা ভরাট করবার জন্যই কিন্তু বলতে গেলে কালঘাম ছুটছে কিন্তু অস্কার ব্রুজনের, কারণ রাশিদকে ঘিরেই কিন্তু সমস্ত রকম প্ল্যান করেছিল অস্কার ব্রুজো। তিনি এর আগে প্রেস কনফারেন্সে বলেছেন যে Rashid will be valuable asset for East Bengal team. তো এবার সেই জায়গাটা সম্ভাবনা প্রবল যে সৌভিক চক্রবর্তী সেই জায়গাটা দায়িত্ব পালন করতে চলেছেন, কারণ সৌভিক চক্রবর্তী তিনি ডার্বির ফ্লেভারটা তিনি ভালো করে বোঝেন, সমর্থকদের প্রেশারটা কীভাবে ডিল করে কীভাবে ডার্বিতে পারফর্ম করতে হয় সেটা তিনি ভালো করে বোঝেন। সৌভিক চক্রবর্তী ছাড়া আমি আমি আর কাউকে দেখছি না। ডিফেন্স লাইন যদি দেখি, আনোয়ার আলীর সাথে কেভিন সিবেলেকে দেখছি। কেভিন সিবেলে তিনি একটাই আগের ম্যাচে ফুল খেলেছেন, তার আগের ম্যাচে তাকে অস্কার ব্রুজো কুড়ি মিনিট দেখিয়েছেন। তো সেই ক্ষেত্রে তিনি বলতে গেলে প্রায় নাইভ ইন কলকাতা ফুটবল, তার তাকে কিন্তু তিনি কিন্তু বেশ পরীক্ষিত হবেন এই কলকাতা ডার্বিতে। রাইট ব্যাকে মোহাম্মদ রাকিব, লেফট ব্যাকে জয় গুপ্তাকে এখনো রেজিস্টার করেনি, আপনাদের অনেকেরই প্রশ্ন থাকবে, তো লাল চুকনুঙ্গাকেই দেখার সম্ভাবনা প্রবল রয়েছে লেফট ব্যাক পজিশনে। মাঝ মাঠে সৌভিক চক্রবর্তীর সাথে এই জায়গাটাতে কিন্তু একটু ট্রিকি, মহেশ নাওরেম খুব সম্ভবত মাঝ মাঠে নাও খেলতে পারে, কারণ সৌভিক চক্রবর্তী যেহেতু খেলছে, তো সেই জায়গায় ফুল ফরেন ফরেনার অ্যাডভান্টেজটা নেওয়ার জন্য অস্কার ব্রুজো কিন্তু সৌভিক চক্রবর্তীর সাথে মিগুয়েল ফেরেরা আর সল ক্রেসপোকে খেলানোর চান্সেস আর হাই। আর সেই জায়গায় সামনের দিকে তিনজন ফ্রন্ট লাইনে, একদিকে বিপিন সিং, মাঝখানে নাম্বার নাইন হিসেবে হামিদ আহাদাদ আর রাইট উইঙ্গার হিসেবে এডমুন্ড লালরিন্ডিকাকে দেখারই সম্ভাবনা রয়েছে। সেই ক্ষেত্রে মহেশ নাওরেম হয়তো আমরা শুরু থেকে নাও দেখতে পারি, এমনটা যা বোঝা যাচ্ছে। যদি খুব একটা অঘটন না ঘটে সেই ক্ষেত্রে সেকেন্ড হাফে ট্রাম্প কার্ড হিসেবে মহেশ নাওরেমকে ব্যবহার করতে পারে অস্কার ব্রুজো। সম্ভাব্য একাদশ হলো দুই দলের ঠিকই, কিন্তু এবার আমাদেরকে যেটা দেখে নিতে হবে সেটা হচ্ছে মোহনবাগানের বিদেশিরা কি মার্জিনালি অনেকটা মার্জিনালি বলতে পারো একটু এগিয়ে অভিজ্ঞতার দিক থেকে, ডার্বি খেলার অভিজ্ঞতার দিক থেকে দেবাশিস দা?
একশোবার আমি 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 অন্তত তাই মনে করি। দেখো, ডার্বি খেলার অভিজ্ঞতা একটা, যেখানে তিনটে মরশুমের কামিন, সামন লাইক কামিন যে তিন মরশুম খেলছে এইটা নিয়ে, সুতরাং ও কিন্তু জানে যে ডার্বির যে গুরুত্বটা, এবং সেটা কিন্তু will kind of a be an advantage for Mohun Bagan.
একদম একদম
সেখানে পাশাপাশি তুমি যদি ইস্টবেঙ্গলের দিকে তাকাও, কিন্তু তিন বিদেশি কেভিন সেবিলে সঙ্গে মিগুয়েল ফিগুয়েরা এবং অবশ্যই হামিদ ইয়াদাদ, ওরা কিন্তু জানে না যে মানে এত যে গ্রুপ লিগের যে তিনটি ম্যাচ খেলেছে, মানে কিশোর ভারতীতে খেলেছে বা আরেকটা, তো সেই মানে একদমই সরাসরি একদম সত্তর হাজার ষাট হাজারের একটা যুব ভারতীতে ওই অ্যাটমসফিয়ারটা ওই অ্যাটমসফিয়ারটা সোক করতেও কিন্তু একটা নার্ভ লাগে, কেন সেইখানে ওরা কতটা কি মানিয়ে নেবে সেটা will be a factor definitely.
একেবারে নতুন,
এই দিকে আমি বলবো যে মোহনবাগানের বিদেশিরা কিছুটা হলেও এগিয়ে, যেহেতু তারা ডার্বি খেলার কিন্তু বেশ অভিজ্ঞতা আছে, এবং ভুলে গেলে চলবে না কিন্তু আজ পর্যন্ত কিন্তু কামিন্স বলো বা ম্যাকলারেন বলো বা পেট্রোটোস বলো বা অলড্রেড রড্রিগেজ, এরা কিন্তু আজ পর্যন্ত ডার্বি হারেনি।
একদমই তাই, ডার্বিতে এখনো পর্যন্ত হারেনি মোহনবাগান। বলতে গেলে যতদিন এই জেসন কামিং, জিমি পেট্রাস রয়েছে তারা কিন্তু এখনো পর্যন্ত ডার্বি হারেনি। আর যেটা দেবাশিস দা বললো একেবারেই স্পট অন, ইস্ট বেঙ্গলের বিদেশিরা এখনো এই হাই ভোল্টেজ ম্যাচের কিন্তু টেস্টটা এখনো পায়নি, সুতরাং তাদের জন্য কালকে কিন্তু বড় একটা চ্যালেঞ্জ। তারা এই সমস্ত কিছু অ্যাভয়েড করে কীভাবে নব্বই মিনিট মাঠে পারফরমেন্সটা দিতে পারে সেটাই দেখার বিষয় হবে। বিদেশের বিদেশিদেরকে তো নিয়ে আমরা কথা বললাম, কিন্তু এর সাথে সাথে দুই দলে আমরা যদি দেখি বেশ কিছু নতুন দেশীয় ফুটবলারও রয়েছে। মোহনবাগানে অভিষেক সিং রয়েছে, ইস্ট বেঙ্গলে এডমুন্ড লালরিন্ডিকা, বিপিন সিং, তাদের জন্য ডার্বিটা একটা একদম Martan Raina, but I doubt Martan Raina start করবে কিনা, হয়তো কেভিন সিবেলে স্টার্ট করবে আনোয়ার আলীর সাথে।
এবং মার্তান রায়না,
তাদের জন্য ডার্বিটা একটা বড় চ্যালেঞ্জ ফার্স্ট টাইম।
মানে বিপিন সিং আমি বলবো না, মানে বিপিন সিং এর কিন্তু অনেক দিনের অভিজ্ঞতা আছে প্লেইং এগেনস্ট ইস্ট বেঙ্গল এবং মোহনবাগান।
হ্যাঁ ঠিক, অ্যাকচুয়ালি
মুম্বাই সিটির দীর্ঘদিন কিন্তু এবং বেশ সাফল্য এসছে কিন্তু মুম্বাই সিটির। সুতরাং বিপিন সিং এর দিকে যদি যতটা না বলবো আমি, কিন্তু তার থেকে আমি বলবো যে এডমন্ড লালরিন্ডিকা বা মার্তান রায়না বা অভিষেক টেকচাম সিং, এরা কিন্তু ডার্বির কিন্তু উচ্ছ্বাসটা জানে না, মানে উত্তাপটা জানে না। সুতরাং it will be a challenge, বিশেষ করে সামন লাইক অ্যান অভিষেক সিং, কেননা শুভাশিস বোসকে রিপ্লেস করছে কিন্তু টেকচাম অভিষেক সিং এবং শুভাশিস বোস আজকে দেখলাম যে অনুশীলনে একা একা কিন্তু সাইড লাইনে রিহ্যাব করছে, কিন্তু হিউজ শুজ টু ফিল। আমি বলবো যে দেখো, শুভাশিস গত দু মরশুম যে ধারাবাহিকতা দেখিয়েছে, he was the best player last last সিজনে। সুতরাং ওইটা will be huge huge role responsibility বলবো তেকচাম অভিষেক সিং।
একদম
পাশাপাশি যদি ইস্টবেঙ্গলের দিকে তাকাই, Edmund Lalrindika, lot of expectation, কেন তাকে যখন দলে নেওয়া হয়েছিল এবং আগের ম্যাচটায় গোলও করেছে। সুতরাং অবশ্যই ইস্টবেঙ্গলের যে খামতিটা যেটা ছিল যে রাইট আউট দিয়ে, সেটা কিন্তু কিছুটা হলেও কিন্তু সেই ও যদি ঠিকঠাক যদি খেলতে পারে, কেন ভুলে গেলে চলবে না যে ইস্টবেঙ্গল কিন্তু ওপেন করছে।
একদম।
লাস্ট তিনটে গ্রুপ লিগের ম্যাচেই কিন্তু আমরা দেখেছি East Bengal is creating opportunities, ball কিন্তু পাচ্ছে, হামিদ ইয়াদার গোলমুখ খুলছে, গোল করেওছে, যদিও কিছু মিসও করেছে, কিন্তু the good thing about East Bengal যে গোলমুখটা কিন্তু ইস্টবেঙ্গল খুলছে।
একদম এক্স্যাক্টলি তাই, এক্স্যাক্টলি তাই। আমরা সম্ভাব্য একাদশ নিয়ে আলোচনা করলাম, player to watch out for foreigners এবং দেশীয় ফুটবলারকে তাদেরকে নিয়েও আলোচনা করলাম, যাদের জন্য ফার্স্ট ডার্বি হতে চলেছে, তাদের জন্য কত কতটা প্রেশার গেম হতে চলেছে এই ডার্বি। এবার একটু আলোচনা করব ফিটনেসের দিকটা দেখে নেবো, কারণ এটা মৌসুমের প্রথম ডার্বি বলতে গেলে, সিনিয়র দলের ডার্বি। ঠিক দু সপ্তাহ আগে মোহনবাগানের most of the foreigners have joined the training session, তো তাদের জন্য মাত্র দু সপ্তাহ ট্রেনিং হয়েছে। যদিও জেসন কামিংস ফুললি কনফিডেন্ট, তিনি মনে করেন যে এটার খুব একটা ইম্প্যাক্ট পড়বে না যে তারা মাত্র দু সপ্তাহ ট্রেনিং করে ডার্বি খেলতে নামছে। অন্যদিক থেকে দেখতে গেলে ইস্ট বেঙ্গল এক মাসের প্রিসিজন করে ডার্বি খেলতে নামছে, কিন্তু অস্কার ব্রুজো মনে করেন যে হ্যাঁ, তারা বেশ ভালো মতন ফিট রয়েছে, যেহেতু এক এক মাস মতন তারা প্র্যাকটিস করে নেমেছে। এটাই দেখার বিষয়, কালকে প্রমাণিত হবে যে ফিটনেসটার কতটা ইম্প্যাক্ট রয়েছে ম্যাচের মধ্যে, সেটা একটা দেখার বিষয় হবে। আর অবশ্যই ডার্বির উত্তেজনা নিয়ে কথা বলবো, বাট তার আগে ইন my আমি একটা ওপিনিয়ন শেয়ার করতে চাই, সেটা হচ্ছে অবভিয়াসলি আমি যদি ফিটনেসের দিক থেকে দেখি, আমার মনে হয় সামহাও যে ইস্ট বেঙ্গল একটু এগিয়ে। বাট দেবাশিস যেটা বললো, অভিজ্ঞতার দিক থেকে যদি বলি, মোহনবাগান কিন্তু লাস্ট চার বছর আইএসএল যদি দশটা ডার্বি দেখি মোহনবাগান হারেনি, তো সেইটা একটা বাড়তি কনফিডেন্স নিয়ে কিন্তু মোহনবাগান নামবে। আর সেই দিক থেকে দেখতে গেলে ইস্ট বেঙ্গলের জন্য একটা পাহাড় সমান চ্যালেঞ্জ, এই যে পুরো ন্যারেটিভটা কিন্তু তাদেরকে বদলে দেওয়ার জন্য নামতে হবে, তো সেইটাই একটা বাড়তি প্রেশার, সেইটা সামলে কিন্তু অস্কার ব্রুজনের দলকে খেলতে হবে। বাট তাও এই ডার্বি হতে চলেছে অন্যরকম। চার বছর পর আমরা প্রথমবার একটা ডার্বি দেখতে চলেছি, যেই ডার্বিটাকে কোনো এক্সপার্ট বা কোনো অ্যানালিস্ট বলতে পারবে না যে কে ফেভারেট, তার কারণ সমানে সমানে টক্কর হতে চলেছে। আগের ডার্বিতে বেশিরভাগ এক্সপার্ট অ্যানালিস্টরাই কিন্তু বলেছিল যে মোহনবাগান is favourite, আর সেটা কিন্তু পরিষ্কার অন পেপার যদি দুই দলকে দেখতে হতো, পরিষ্কার মোহনবাগান কিন্তু হারে বাগান অনেকটা এগিয়ে। কিন্তু এইবার ইস্ট বেঙ্গলের নতুন যে বিদেশিরা, নতুন যে ডোমেস্টিক ব্রিগেড, তারা কিন্তু তফাৎ গড়ে দিলেও দিতে পারে এই ডার্বিতে। বাট আবারও মোহনবাগানের ক্যারেক্টার, মোহনবাগানের উইনিং মেন্টালিটি, সেইটা হয়তো তফাৎ করে দিতে পারে মোহনবাগানের দিকে। বাট অ্যাট the end ভিডিওটা শেষ করার আগে কথা বলবো ডার্বির উত্তেজনা নিয়ে, কারণ যেভাবে আমরা যে ছবিগুলো দেখলাম, গতকাল রাতে ভোরে যেভাবে লাইন দিয়ে রয়েছে, ফুটপাতে শুয়ে রয়েছে টিকিটের জন্য, মৌসুমের প্রথম ডার্বি বলে পরিষ্কার মনে হচ্ছে এই সমস্ত ছবি দেখে।
একশোবার রাহুল, মানে এটা অনেকদিন পরে কিন্তু এরকম একটা উত্তেজনা আমরা দেখছি, বিশেষ করে, আর এটা হয়েছে কিন্তু দু দলের পারফরমেন্সের জন্য। দুটো দলই কিন্তু তিনটে ম্যাচ জিতেছে, গ্রুপ লিগে হান্ড্রেড পার্সেন্ট ট্র্যাক রেকর্ড রেখে কোয়ালিফাই করেছে কোয়ার্টার ফাইনালে। লাস্ট ম্যাচে বড় ব্যবধানে জিতেছে দুটো দল। ইস্টবেঙ্গল যেরকম ইন্ডিয়ান এয়ারফোর্স এয়ারফোর্সকে ছয় এক গোলে হারিয়েছে, মোহনবাগান সেরকম ডায়মন্ড হারবার এফসির বিরুদ্ধে পাঁচ এক গোলে পাঁচ এক ব্যবধানে জিতেছিল।
এক্স্যাক্ট
সুতরাং এটাই কিন্তু জনতা এবং বেশ কিছু নতুন মুখ, মানে ইস্টবেঙ্গলে যেরকম মানে রশিদ যদিও নেই, শেষ মুহূর্তে দুঃখজনক ঘটনার জন্য তিনি দেশে ফিরে গেছেন, কিন্তু বাকি যারা আছে, মিগুয়েল ফিগুয়েরা কিরকম খেলে, এডমন্ড লালরিন্ডিকা কিরকম খেলে, বিপিন সিং কিরকম খেলে, হামিদ ইয়াদা যে কিনা কিনা ইতিমধ্যেই গোল করতে শুরু করেছে, সে গোল পায় কিনা, এই আগ্রহ কিন্তু একটা আছে ইস্টবেঙ্গল জনতার মধ্যে।
এক্স্যাক্ট এক্স্যাক্ট
এবং আজকে আমরা দেখলামও যে সকাল থেকে যখন এগারোটার সময় বক্স অফিস খুললো, সকাল থেকে কিন্তু দীর্ঘ লাইন, দুটো ক্লাবেই কিন্তু বক্স অফিস যে কাউন্টার হয়েছিল দীর্ঘ লাইন। এবং অবশ্যই কাতর অনুরোধ যে দাদা এখনও কিন্তু টিকিট কিন্তু অনেক লোকে পায়নি, এবং এখন যখন আমরা এই সময় যে সাড়ে ছটা নাগাদ যে ভিডিওটা রেকর্ড করছি, এখনও বহু মানুষ, বহু সমর্থক উইকেট টিকিট পায়নি।
এখনো লাইনে দাঁড়িয়ে রয়েছে।
তবে অবশ্যই যে ডার্বি ঘিরে যে এই যে উত্তেজনা উন্মাদনা, এটা কিন্তু আবারও কিন্তু ফিরে এসছে, যে যেটা আমরা অ্যাসোসিয়েট করি ডার্বিকে ঘিরে।
একদম একদম মানে ইন্ডিয়ান ফুটবল নিয়ে একটা আনসার্টেনিটি রয়েছে। এবার আমাদের ন্যাশনাল টিম সেভাবে ভালো পারফর্ম করছে না ঠিকই, আমাদের আইএসএল যেটা দেশের মেন ফুটবল লিগ সেটা নিয়ে একটা অনিশ্চয়তা রয়েছে, কিন্তু সেটার কিন্তু কোনো রকম ছোঁয়া নেই আমাদের এই কলকাতার ফুটবল। এখন কিন্তু সবাই এই ডার্বির উন্মাদনাতে কিন্তু ভাসছে আমাদের কলকাতাবাসীরা। একেবারে ভিডিও শেষে আমাদের তরফ থেকে একটা ছোট্ট মেসেজ থাকবে, কারণ আমরা চেষ্টা করবো অবশ্যই ডার্বি ঘিরে আমরা দেখি অনেক সময় ম্যাচের পর দেখি অনেক খারাপ ঘটনা ঘটে যেতে, অনেক রকম ইনসিডেন্ট ঘটতে দেখে আমি সবাইকে সেটাই রিকোয়েস্ট করবো সেগুলো যেন অ্যাভয়েড করা যায়, রাইভালরিটা যেন মাঠের মধ্যেই থাকুক, মাঠের বাইরে যেন সেই রাইভালরি যেন না হয়। টিল কথা কাটাকাটি ঠিক আছে, বাট তার উপরে যেন না হয় সেটাই রিকোয়েস্ট করবো আপনাদের সকল সমর্থকদের। আপনারা ডার্বি দেখুন, উপভোগ করুন, অবশ্যই অপোনেন্ট টিমের অপোনেন্ট টিমের সাথেও আপনারা কথা কাটাকাটি হোক সেই সবে জড়াক ঠিক আছে, কিন্তু মারপিট এই সমস্ত কিছু না হয়, একটা হেলদি ডার্বি আমরা দেখতে চাই, এটাই আপনাদের কাছে কামনা করি। On that note will end this video. আপনাদের কি মতামত এই ডার্বি নিয়ে একদমই জানাতে ভুলবেন না কমেন্ট সেকশনে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর কালকে কলকাতা ডার্বি নিয়ে কিন্তু ফুল কাভারেজ থাকবে রেভ স্পোর্টসের পর্দায়, সুতরাং যারা এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বাটনটা অন করে দিন। এখানেই শেষ করছি, আবার আপনার সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।